আমরা আছি লুসাই পার্ক অ্যান্ড রিসোর্ট সেন্টারে। এটি একটি সুন্দর একটি পার্ক। এই পার্কটি অবস্থিত চট্টগ্রাম অক্সিজেন থেকে ফতেহাবাদ রেল স্টেশন দিয়ে ভিতরে ঢুকলে প্রায় ভিতরে চার কিলোমিটার আসলেই আপনারা দেখতে পারবেন লুসাই পার্ক অ্যান্ড রিসোর্ট সেন্টার। এটি খুব দ্রুত সময়ে একটি পার্ক আকারে এবং রিসোর্ট সেন্টার আকারে সাজিয়ে সজ্জা করা হবে। এখানে কাজ চলতেছে। আমরা এই লুসাই পার্ক যে উদ্যোক্তা একজন রবিউল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমরা এই পার্ক বিষয়ে একটু বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই পার্ক বিষয়ে আমাদেরকে একটু বিস্তারিত জানবো। আমরা অনেক জায়গায় সাইনবোর্ড প্রচার প্রচার দেখেছি লুসাই পার্ক অ্যান্ড রিসোর্ট সেন্টার একটি হচ্ছে। তো এটি আসলে কিভাবে হচ্ছে, কারা করতেছে, আপনাদের প্ল্যানটা একটু যদি আমাদেরকে জানাতেন।
জি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে যে এক নং ওয়ার্ডের জঙ্গল দক্ষিণ পাহাড়তলি এরিয়া বলে।
আচ্ছা,
এখানে আমরা উদ্যোগ নিয়েছি যে সিটি কর্পোরেশনের সাথেই আমাদের স্পেসটা। অনেক মানুষ আছে যারা দেখা গেছে যে শর্ট টাইমের একটা ছুটি পায়, খাগড়াছড়ি, বান্দরবন বা অনেক জায়গায় ট্যুর দিতে চাইলেও তারা পারে না। তো আমাদের স্পেসটা মনোরম, স্পেসটা খুব সুন্দর। এখানে আমরা চাচ্ছি যে তিন পার্বত্য চট্টগ্রামের মতনই এখানে যাতে কি করতে পারে মানুষ এসে, হ্যাঁ একটা রিসোর্ট সেন্টার হবে।
একটি রিসোর্ট সেন্টার হবে। এটা কি মানুষের যারা অন্যান্য পর্যটক স্থানের মতো একটি পর্যটক স্থান হবে?
জি ইনশাআল্লাহ।
মানে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কি তারা পর্যটকরা আসবে?
জি জি
আচ্ছা, তো আসার যোগাযোগ ব্যবস্থাটা কেমন?
জি, আসার যোগাযোগ ব্যবস্থাটা খুব সুন্দর। এখানে আমরা মোটামুটি রাস্তার কাজও দ্রুত সময় শুরু করতেছি, ইনশাল্লাহ খুব সময়ে চলে আসতে পারবে। এবং রাস্তা মোটামুটি ঠিক আছে, অল্প কিছু রাস্তা আমাদের এখন।
আচ্ছা, আপনারা এখানে লুসাই পার্ক এন্ড রিসোর্ট সেন্টারে কি কি মানে আপনারা উদ্যোগ নিয়েছেন, মানে কিভাবে সাজাবেন, কি কি রাখবেন, এখানে কি কি থাকবে পর্যটকদের জন্য, মানে বিনোদনের জন্য কি থাকবে, বাচ্চাদের জন্য কি থাকবে, পর্যটকরা এসে কি বিনোদন পাবে, একটু যদি বলতেন।
জি, আমাদের এখানে মোটামুটি কিডস বাচ্চাদের জন্য যত ধরনের তাদের এন্টারটেইনমেন্ট নেওয়ার জন্য যেসব সরঞ্জামাদি দরকার এগুলো থাকবে। পাশাপাশি আপনার দেখা গেছে সুইমিং পুল হতে শুরু করে এবং খেলাধুলার জন্য স্পেস থাকবে। তারপরে এখানে যেখানে এখানে থাকবে মোটামুটিভাবে ন্যাচারাল খাবারের ব্যবস্থা থাকবে, আমাদের একেবারে তরতাজা সবকিছু থাকবে। কাস্টমার চাইলে যেটা পছন্দ হয়, যে ধরনের খাবার তাদের দরকার, আমরা সেটা আমরা তাদেরকে রিপ্রেজেন্ট করব। পাশাপাশি আবার দেখা গেছে যে এখানে আমরা একবারে সুন্দর পাহাড়ি স্টাইলের কটেজ করব।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখেছি যে এত বড় একটা লুসাই পার্ক এন্ড রিসোর্ট সেন্টার করার জন্য আপনারা যারা উদ্যোক্তা উদ্যোগ নিয়েছেন, সাথে আপনারা আমরা শুনেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি আপনারা ডোনেশন নিচ্ছেন বা আপনারা অনুদান নিচ্ছেন বা আরো শেয়ারদার নিচ্ছেন, এভাবে আমরা জানতে পেরেছি। এই বিষয়ে যদি একটু ক্লিয়ার করতেন, আমাদের দর্শকরা হয়তো এমন দর্শক আছে তারা অনেক টাকার অট্টালিকা একটি বিনোদনের জন্য একটি রিসোর্ট সেন্টারে তারা শেয়ার দিবে বা ডোনেশন দিবে, একটি তারা রিসোর্ট সেন্টারে এসে তাদের নিঃশ্বাসটা ফেলার জন্য তাদের পরিবার পরিজন নিয়ে এরকম একটা জায়গায় তারা আসবে, সেরকম কিছু দর্শক আমাদের সাথে রয়েছে, একটু দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন।
জি, আমাদের এখানে মোটামুটিভাবে আমরা যে কাজটা শুরু করছি ইনশাল্লাহ আমরা চাচ্ছি শুধু লুসাই পার্ক এন্ড রিসোর্ট লিমিটেড, এটা শুধু লুসাই পার্ক এবং রিসোর্ট লিমিটেডে আবদ্ধ থাকবে না।
আচ্ছা।
পাশাপাশি আমরা এখান থেকে ইনশাল্লাহ ভালো একটা উদ্যোক্তা যারা আমাদের সাথে আসবে, আমরা একটা উদ্যোক্তা বেস তৈরি করব, একটা চেইন তৈরি করব।
আচ্ছা।
পুরো বাংলাদেশে আমাদের এই, এই লুসাই পার্ক অ্যান্ড রিসোর্টটা আমাদের একটা আইডল হিসেবে কাজ করবে।
আচ্ছা।
আমরা এখানে আরো অনেক ধরনের প্রজেক্ট সাথে রাখতেছি, যেমন অ্যাগ্রো ফার্ম থাকবে, হ্যাঁ, তারপরে আপনার ফিশারি থাকবে এখানে, মোটামুটি আরো কিছু বেস করে আমরা এখানে ইয়া করতেছি।
আচ্ছা, যা আপনি যে কটেজ করবেন, বিনোদন স্থান করবেন, প্রজেক্ট করবেন, এগ্রো ফার্ম করবেন, তো যারা আমাদের দর্শকদের ভিতরে যারা আপনাদের সাথে উদ্যোক্তা হিসাবে আসবে, জয়েন করবে এবং ডোনেশন আকারে থাকবে, তাদের লাভ লস বা তাদের উদ্দেশ্যে একটু বলবেন।
জি, এখানে প্রথমত হচ্ছে তারা একটা লুসাই পার্ক অ্যান্ড রিসোর্ট, শুধু প্রথমেই বলেছি আমি, একটা শুধু এটা একটার ভিতরে বান্ডিং থাকবে না, এটা একটা লিমিটেড কোম্পানি। এখানে সবাই বেস করে তারা এখান থেকে একটা ফিনান্সিয়াল সাপোর্টও নিতে পারবে, বেনিফিট যেটা শেয়ারিং এর যে হিসাবটা তারা পাবে এক। দ্বিতীয় নম্বর হচ্ছে কাস্টমারদের জন্য যারা আমাদের সাথে আসতেছে বা আসবে তাদের জন্য আরো কিছু ফ্যাসিলিটি আছে, যেমন এখানে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তারা কি করতে পারবে, মোটামুটিভাবে আমাদের এখানে সুবিধা পাবে, ফ্যামিলি ট্যুর পাবে, আরো অনেক ধরনের প্যাকেজ আমাদের করা আছে যেগুলো আমরা তাদেরকে সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ।
দর্শক, আমি বলে রাখি, চট্টগ্রাম শহরের অক্সিজেন থেকে ফতেহাবাদ রেল স্ট্যান্ড দিয়ে চার কিলোমিটার ঢুকলে আপনি দেখতে পারবেন লুসাই পার্ক অ্যান্ড রিসোর্ট সেন্টারে। আপনিও চাইলে এই লুসাই পার্ক অ্যান্ড রিসোর্ট সেন্টারের একজন উদ্যোক্তা হিসাবে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।